হ্যাঁ খাও। আমাদের আর বিয়ে হবে না গাইস, আমি বিয়ে করব।
সিন্দুরায় নমঃ। কেন দাও একবার।
গাইস আজকের হচ্ছে বিয়ে বাড়ি। আমরা এখন সকালবেলা গায়ে হলুদ হয়ে গেছে, আর আমরা এখন খেতে যাচ্ছি দুপুরের খাওয়া। কার্তিকে বাড়ি। এই দেখো পিয়া, এই আমি ওই হচ্ছে বিয়ের কোণে। হ্যাঁ কোথায় যাবি? ওপরে যাবি কি করতে? এখানে মনে হয় বৃদ্ধি হবে না গো। এদের ছাদে উঠছে একটুখানি, বাবা লাইট হয়ে দেখ। এই দেখো ছাদ, এই দেখো পিয়া আর আমার বোন এখানে এসছে। চলো তোমাদের সাথে একটু বৃদ্ধির নিয়ম কানুন একটু গিয়ে শেয়ার করি, হ্যাঁ? চলো গাইজ আমরা লাঞ্চ করতে বসে পড়েছি।
না তুই ভিডিও কর, করে ছাড়।
কার্তিক আমার ভাত দিচ্ছে। এ আমার দিবি তো।
তোর দেবে না বলেছি।
বিএস ইয়েস।
ওটা অডিয়েন্স।
হ্যাঁ
তো এখানে আমাদের ফুল ফ্যামিলি সবাই মিলে একটু সবজি কেটে নিচ্ছিল বিয়েবাড়ির জন্য। আর যেহেতু একটু ঘরোয়াভাবে বিয়েটা হচ্ছিল, তারপর আমি খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম, এসে দেখি বৃদ্ধি শুরু হয়ে গেছে। তা তোমরা দেখো, কিছু কিছু ক্লিপ অ্যাড করেছি, বেশ কিছু আমি নিইনি। তা বৃদ্ধি এই হচ্ছিল। তারপরে কি কড়ি খেলা না কী সব হয় সেগুলো আমি ঠিক জানি না, নিয়ম কানুন সেগুলোই হচ্ছিল। তারপরে গায়ে হলুদ, আমি জানি না এইসব।
যাচ্ছি। এই দেখো।
আসি সন্ধেবেলায়, সন্ধেবেলায় আমরা রেডি হয়ে ঝটাপট চলে আসি। এসে দেখি না বর চলে এসছে। আর এদিকে আমার মা মাসি সবাই মিলে ছিল। যেহেতু গ্রামের একটা ছোটোখাটো বিয়ে বাড়ি, আসলে একটু হাইফাইভাবে হয়নি, একটু হালকাভাবে হয়েছে, তাই বেশি লাইট বা বেশি প্যান্ডেলস অ্যারেঞ্জ করা হয়নি। তা সেই রকমভাবে ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে কোনো রকমভাবে। তা ওই ছিল বিয়ের কনে।
ও আমি কি খাচ্ছ?
আর এদিকে আমার মামি এরকম ফুচকা খাচ্ছে।
আমার হ্যাঁ খাও।
আর সত্যি কথা বলতে ফুচকাটা খুবই দারুণ খেতে ছিল। আর এই সবাই মিলে বরকে ধরেছে টাকা নেওয়ার জন্য। আর এদিকে পকোড়া দেওয়া শুরু হয়েছিল, আর বরযাত্রী লোকেরাও চলে এসেছিলো। আমি একটু এখানে দাঁড়িয়ে পকোড়া খেয়ে নিচ্ছিলাম, আর বরও চলে গিয়েছিল। খুব তাড়াতাড়ি লগ্ন ছিল যেহেতু, ওই জন্য বিয়েটাও তাড়াতাড়িভাবে শুরু হয়ে গিয়েছিল। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই মশাল নিয়ে ঘুরছে এর নিয়মটা বেশ কি এক্স্যাক্টলি? আমি সত্যিকারে এখনও পর্যন্ত জানি না, শুধু জানি ঘুরতে হয়। তাই এই কনেও চলে এসছে। এখানে হচ্ছে ওদের কি বলে পান পাতা দিয়ে ওই সাত পাকে ঘোরা হয় সেই জিনিসটা হচ্ছিল। তারপরে দেন শুভ দৃষ্টি, মালা বদল, এইসব যেটা আর কি হয় সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছিলো। আসলে লাইট এত কম ছিল এখানে, আমি ফোনের লাইট কোনো রকম ফ্ল্যাশ জ্বালিয়ে করেছি ভিডিওটা। আর এই দেখো উঁচুতে তুলছে। বিয়ের যদি সব থেকে মজাদার পার্ট যদি কিছু হয়ে থাকে তাহলে এই উঁচু তলায় এখানে আসলে দেখে কে বড়, কনে না বর, এইরকম আর কি দেখে, আমি ঠিক জানি না।
বিয়ে হচ্ছে, আমরা দুজন আইবুড়ো হয়ে বসে আছি। আমাদের আর বিয়ে হবে না, আমাদের আর বিয়ে হবে না। বিয়ে করবি? তোরই বিয়ে হয়ে গেল লতু, আমার বুঝি আর বিয়ে হলো না।
তা আমরা ওখানে ফাজলামি মারছিলাম বসে বসে। তারপর এখানে বরের আর বউয়ের হাত বাঁধা হচ্ছিল।
আমাদের আর বিয়ে হবে না গাইস, আমি বিয়ে করব।
कैसा लगा मेरा मजाक?
ওর হাতে আছে? না না না, আস্তে আস্তে
সিন্দুরায় নমঃ। কেন দাও একবার। ওম দেবতা।
নাচো নাচো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, নাচো। তো আমরা খেতে এসেছি গাইস, আমরা খেতে এসেছি। এটা হচ্ছে আমার টাকলু মামা। হ্যাঁ কি সুন্দর। এটা আমার মামি।
দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে গিয়েছিলাম একটু রেস্ট নিতে। আর তারপরে শেষ পাতে আমাদের আইসক্রিম দিয়েছিল, সেটাই আমার মামি খাচ্ছিল খুব মজা করে। আর আমার মামা এখানে কিছু একটা বলছে।
না বলো বলো বলো।
হাই গাইস, আমরা বিয়ে বাড়িতে খাওয়া সম্পন্ন করলাম এইমাত্র। এবার আমরা আইসক্রিম খেয়ে।
আমার ব্যাগে আসো।
গ্রামের বিয়ে বলে কথা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে বিয়েটা কেমন লাগলো ফুল ভ্লগটা। আর কিছু কিছু লাস্টে এন্টারটেনমেন্ট হয়েছে তা সেগুলো। তো আজকের পর্যন্ত ভিডিওটা এইটুকু। আবার আসবো তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে, আর নেক্সট কোনো ভ্লগ। আর কাল যাবো আমি কলকাতা। তো আজকের এই বিয়ে সেরে কাল কলকাতায় গিয়ে কাজ কাজে যেতে হবে, আর কিছু করার নেই। তা পরপর ভিডিও আসতে থাকবে। টাটা সবাইকে।